হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে আপুরা, কথা বলতে খুবই কষ্ট হয়, খুবই কাশি। এই যে গরম ঠান্ডায় খুবই কাশি হয়ে গিয়েছে আপুরা। দুই দিন ধরে ভিডিও দিচ্ছি না, তো আজকে ভাবলাম আজকে না দিলেই নয়। তো এই যে দেখো, আজকে একদমই শর্টকাট রান্না করেছি। একটু গরু মাংস দিয়ে পোলার চাল দিয়ে beef khichuri রান্না করে নিয়েছি, মানে গরু মাংস দিয়ে একটু খিচুড়ি রান্না করে নিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এই যে বন্ধুরা, আজকে খিচুড়িটা এতটাই মজা হয়েছে যে হাজব্যান্ড খেয়ে বলতেছে এইরকম খিচুড়ি মাঝে মাঝে তো রান্না করতে পারো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি বললাম যে আমার রান্নাটা আজকে সার্থক হয়েছে, যেহেতু হাজব্যান্ড খেয়ে ভালো বলেছে। তো এই যে দেখো, আমি নিয়ে নিয়েছি কিছুটা পোলার চাল তিন পট, আর হলো এক পর মতো মুগ ডাল আর এক পর মতো মসুরের ডাল। এগুলো আমি একসাথে নিয়ে ধুয়ে রেখেছি। ধুয়ে রাখলে নাকি চালটা খুব তাড়াতাড়ি ফুটে যায়, তার জন্য আমি ধুয়ে রেখে দিয়েছি। তার আগে আমি কিন্তু এই যে মুগ ডালটা ভেজে নিয়েছি বন্ধুরা। মুগ ডালটা ভেজে আমি এই গরম কড়াইতেই একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কারণ হলো এই গরম কড়াইতে ভিজানোর কারণে পানিটা সহ গরম হয়ে যায়, তো এই ডালটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তাই আমি আগে এই গরম কড়াইতেই পানি দিয়ে ডালটা ভিজিয়ে রেখেছি ভেজে। তো এই যে দেখো, আমি একটি হাঁড়ি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেব একটু বেশ কিছুটা সরিষার তেল। আজকে সরিষার তেলেই এই beef khichuriটা রান্না করা হবে। এই যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটি আমি এখন নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তার মাঝখানে আমি যে গরম মশলাগুলো ইউজ করব সেগুলো আমি এখানে সবগুলো দিয়ে দেব। গরম মশলাগুলো যেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় এবং সুঘ্রাণ বেরিয়ে আসে। তো বন্ধুরা, তোমরা জানো হীরা আপু সবসময় তোমাদের সাথে একদমই সিম্পলই রান্না তোমাদের সাথে শেয়ার করে বন্ধুরা। তো এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা কিন্তু এই beef khichuriটা রান্না করে নিতে পারো বন্ধুরা। তো এই যে দেখো, আমি কিন্তু বেশি জটিলতা তোমাদের সাথে দেখাই না, বেশি কঠিন বেশি অন্যান্য মশলা দিয়ে, আমি ঘরে থাকা মশলা দিয়ে রান্না করি। তো এই যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর কয়েকটা লবঙ্গ। আর এই যে দেখো দুইটা দিলাম স্টার আনিস, একটু পোলাওয়ের মধ্যে দিলে ভালো ঘ্রাণ আসে, তার জন্য আমি স্টার আনিস দিয়ে দিয়েছি। আর একটি দিয়েছি বড় এলাচ।
যেটা কালো এলাচ, এই যে দেখো কালো এলাচটা, এগুলো না থাকলেও অপশনাল, এগুলো না দিলেও চলবে। তোমার খিচুড়ি খেতে খুবই মজা হবে। যেহেতু এখানে পোলাওর চাল, সুগন্ধি চাল ব্যবহার করা হয়েছে, এই মশলাগুলো না দিলেও শুধু সামান্য এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে রান্না করলেও খুব সুন্দর হয়ে যাবে, রান্নাটা মজা হবে। তো এই যে দেখো আমি এখানে এই মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপরে তিন টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ কাঁচা গন্ধটা যেন পোলাওয়ে না আসে। তো এই যে দেখো আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো ধন না, এটা হলো জিরার গুঁড়ো বন্ধুরা, সরি, যে এটা হলো জিরার গুঁড়ো। এই এগুলো দিয়ে আমি আর বাকি মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিলাম স্বাদ মতো লবণ, তোমরা যে যার পরিমাণ মতো দিবে। তো এই যে হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ। মরিচের গুঁড়োটা আমি একটু কম দিয়েছি, কারণ আমি এখানে কাঁচামরিচ ইউজ করব। আর আমার বাচ্চারা যেহেতু বেশি একটা ঝাল খেতে পারে না, ওরা ছোট ছোট, তার জন্য আমি ঝালটা একটু কম করে দিচ্ছি। আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে বন্ধুরা। তো এই যে দেখো আমার মশলাটা খুব সুন্দরভাবেই আমি কষিয়ে নিচ্ছি। হালকা করে একটু পানি দেব, সামান্য একটু গরম পানি, এই যে জাস্ট এতটুকুই, কয়েক চামচ হবে। এবং এই পানিটা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব সুন্দর করে। দেখো মশলাটা কত সুন্দর কালার এসেছে। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে আমি কিছুটা দিয়ে দিলাম কি এটাকে কি বলে, জয়ফল। জয়ফলটা আমি একটু পোতা দিয়ে মানে থেতো করে দিয়েছি। এটা দিলে একটু শাহি শাহি ভাব আসে আর কি। তো ওই যে ইয়ে জয়ফল, তারপরে তোমার বড় এলাচ, তারপরে স্টার আনিস, এগুলো দিলে একটু দেখা যায় বিয়ে বিয়ে বাড়ির মতো একটু সুঘ্রাণ আসে। তো চেষ্টা করি আমি ঘরে থাকলে এগুলো ইউজ করতে, আর না থাকলে এগুলো না দেই, সমস্যা নেই, তবুও মজাই লাগে, খারাপ হয় না। তো এই যে দেখো গরু মাংসগুলো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, এগুলো কিন্তু আমি এখন মশলার সাথে অ্যাড করে দিলাম বন্ধুরা। মশলার সাথে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে গরু মাংসটা, খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি ছোট ছোট করে দিয়েছি গরু মাংসটা, বেশি সময় কিন্তু লাগেনি আপুরা। তো এই যে কিছুটা কাঁচামরিচ দিলাম। এখন আমি সেই ধুয়ে রাখা চাল ডালগুলো এখানে দিয়ে দেব। আমার এই হাঁড়িতে কিন্তু শুধু আমি খিচুড়ি এবং পোলাও রান্না করি, এটাতে আর কিছুই রান্না করি না।
যেহেতু আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো আমি এটা বলে রেখেছি, কারণ চালটা সুন্দরভাবে চাল ডালটা নরম হয়ে থাকবে, তার জন্য আমি ছাঁকনি ছাঁকনিতে নেইনি। যেহেতু এটা খিচুড়ি একটু নরম নরম হলেই ভালো হয়, খিচুড়িটা তোমার এতটা শক্ত মজা লাগে না। আবার যদি বিরিয়ানি রান্না করতাম সেক্ষেত্রে আমি একটি চালনিতে বা স্ট্রেনারে আমি এটা ঝরা দিয়ে রাখতাম। তো এই যে দেখো, আমি কিন্তু এই চালটাকে ভালো করে আমি ভেজে নেব না, কারণ এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে, আমার হাতে সময় ছিল না ভাজার মতো। কিন্তু আমি এটা যদি পোলাও রান্না করতাম তাহলে আমি যেভাবেই হোক এটা ভেজেই রান্না করতাম। যেহেতু খিচুড়ি তাই আর রিস্ক নিলাম না, ভাবলাম যে একটু ঝটপট করে তাড়াহুড়ো করি। তো এই যে দেখো, আমি তিন পট চাউলের জন্য এখানে আমি পাঁচ পট চা পানি ইউজ করেছি বন্ধুরা। পাঁচ মগ যেটাকে বলে পটের সমান, সেই মগটা দিয়ে আমি পাঁচ মগ পানি দিয়ে দিয়েছি। আরও তো দেখা যায় মাংসেতে কিছুটা ঝোল ছিল, তার জন্য আমি আর ডালের পরিমাণে পানি দেইনি। ডালের পরিমাণে পানি দিতে হয় না, এভাবেই মানে চাউলের অনুযায়ী তুমি পানি দিলে এটা খুব সুন্দরভাবে খিচুড়িটা রান্না করা হয়ে যায় বন্ধুরা। তোমরা ডালের হিসাব করে পানি দিবে না, যেহেতু এটা আমরা দমে বসিয়ে রাখবো। নিচে চুলার নিচে একটি তাওয়া দিয়ে আমি খুব সুন্দরভাবে দমে বসিয়ে রেখেছি। তো আমার খিচুড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এটা কিন্তু শক্ত ছিল না। এই যে দেখো বন্ধুরা, কিভাবে আমার খিচুড়িটা খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝরঝরেও হয়েছে। একটার সাথে কিন্তু একটা লেগে যায়নি বা যাও হয়ে যায়নি বা শক্তও থাকেনি। আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়েছে এই খিচুড়িটা, খুবই সামান্য উপকরণ দিয়ে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কিভাবে রান্না করে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার ভিডিওটি? এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। বন্ধুরা তোমাদের একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমার কাজ করার অনুপ্রেরণা। তো এই যে দেখো, আমি একটা প্লেটে নিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।